সব দরওয়াজা ওপেনলি হয়ে যায়। সব সন্তানের জন্য একটাই দরবার, কোন পীরের বাড়িতে যাওয়ার সময় গরু নিবেন না, মুরগি নিবেন না, ফল ফ্রুট নিবেন না। ফল ফ্রুট যদি নিতে হয় মায়ের জন্য বাবার জন্য নিয়ে যাইবেন। রাজি আছেন আপনারা? আমি পীর এন্টি নয়, পীর ভক্ত। আমারও পীর সাহেব আল্লামা সাহাব কিবলা ফুলতুলি রহমতুল্লাহ তাআলা আলাইহি, আমিও ফুলতুলি সাহেবের আমিও ফুলতুলি সাহেবের মুরিদিনের মধ্যে এক নাকিস মুরিদ আমিও। কিন্তু ভাই সাহেব, এই যে বর্তমানের যে অবস্থা যেটা আর বরদাস্ত করা যায় না। আর কথা কইন না, কথা কইন না। বাস্তব রূপে আজ বলছি আমি, শোনেন, আজ আমার বাবার ইসালে সওয়াব হবে, তিনশো টাকা রিসিট বন্টন করা হবে এলাকায়, এক হাজার রিসিট আছে না নাই? কথা কইন না। রিসিট দেওয়া হয়, রিসিট দেওয়া হয়। আমি আগেও বলেছি দুই জায়গায়, আজও বলছি আমি, ইসালে সওয়াব আপনার বাবার আপনার পকেটের টাকা খরচ করে করেন। ভাই সাহেব, সব কথা রেকর্ড হর হোক। ইসালে সওয়াব কার? আপনার বাবার। টাকাটা খরচ কার করবেন? কথা কইন না। এখানে আপনি গরু তিনটা দিতে লাগবে, আপনি নয়টা দিতে লাগবে, তেল ছয়টি আপনি দিতে লাগবে। কোন জায়গাতে আছে এটা? কথা কইন না। আরে বাবা, আমার বাবার ইসালে সওয়াবের মাহফিল আমি খরচ করব, আমি দাওয়াত দিব আপনার, আমার আমার বাবার মুরিদিন আপনারা, আপনার দাওয়াত পাইসা অমুক দিন আমার শ্রেণী করে আপনার মন চায় যদি গরু পাঁচটা দেন, প্রেশার করো না। কথা হয় না কেন? এটা আমার বাবার। আর আমি বলবো আপনার বাবার আশিটা গরু দিয়ে ইসালে সওয়াব নাই, দরকার পড়ে যদি আমার বাবার ইসালে সওয়াব আমার বাবার সপ্তাহে একবার হওয়ার প্রয়োজন আছে। আপনার বাবা একজন অলি আল্লাহ ছিলেন আর আমার বাবা একজন কৃষক ছিলেন, সওয়াবের প্রয়োজন কার বেশ? কথা কও না কেন? এরে বাবা, কথা কইন না।
কৃষকর
কৃষকের বাবার সওয়াব প্রয়োজন বেশ না বুজুর্গর প্রয়োজন বেশ?
কৃষক বাবার
এই তো নাজাত প্রাপ্ত বাবা, এই তো নাজাত প্রাপ্ত, এই তো অলরেডি নাজাত হয়ে গেছে। আর আমার বাবা আখতাই আছে, সওয়াবের প্রয়োজন কার? কথা কও না।
কৃষকের বাবার
কৃষকের বাবার সওয়াবের প্রয়োজন। তাহলে আমি আমার ঘরে একটা বক্স আছে, আমার বাবার একটা বক্স, আমার একটা ঘরে বক্স আছে। এই বক্সে আমি প্রত্যেক দিন এখন সকালে একশো বিকালে একশো রাখি। এখন তো পয়সা মাশাল্লাহ হাদিয়া দিয়ে দিন তো মাসে ওয়াজের মতো, তাহলে আমারই রাখছি এখানে। এটা বড় খুলমু, মার ছয় মাসে একবার মায়ের সিন্নি, আর আরো ছয় মাসে একবার বাবার।
যারা মা নাই বাবা নাই একটা বাস্ক করো করে বক্স বানাও, কি গরু দিবারে ভাই ফিরে? আর চাউল দুই বস্তা, সত্তরটা গরু দিয়ে ইসালে সোয়াব। আচ্ছা আপনার কাছে জানতাম চাই কথাটা, সত্তরটা গরু যদি ইসালে সোয়াব দিতে করতে যদি হয়, আচ্ছা সত্তরটা ইসালে সোয়াব দিয়ে গরু ইসালে গরু দিয়ে ইসালে সোয়াব সত্তরটা, এই ইসালে সোয়াবের মজলিসে যদি কোনো মানুষ বয় সকাল থেকে বিকাল, বিকাল থেকে সকাল, নন স্টপ যদি একটা বছর থাকে, এক একটা হাফিজ হইব তো। এ ইসালে সবার মহফিলে বলে হাফিজ হয়নি? হ্যাঁ ইনশাল্লাহ কোনটা দিলা হাফিজ হইব, আলিম হইব, হাফিজ হইব, আলিম হইব। আলিম আর হাফিজ কোন জায়গায় হয়? কথা কই না, মাদ্রাসাত। এই ইসালে সোয়াবে গরু দেবার চাইতে মাদ্রাসায় নিয়ে চাউল একটা বস্তা দেওয়া তো অনেক উত্তম, অনেক উত্তম, অনেক উত্তম। বন্ধ করো হুজুর আল্লাহ ওয়াস্তে, আরে আল্লাহ ওয়াস্তে মাদ্রাসায় দাও। তোমার খানকা যে জায়গায় চলতো, যারা খানকা চালাইতো, যারা উরুস চালাইতো, আরে ভাই মাদ্রাসা আর্থিক সংকটের কারণে মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যার। এক তো গভর্নমেন্টে দিছে বন্ধ করি, আর অপরটা আপনার আবার সংকটের কারণে বন্ধ হওয়ার কথা বলো ঠিক নেই না? যেখানে ইমাম বানবে, যেখানে মুয়াজ্জিন বানবে, খতিব বানবে, মুকাররির বানবে, জানাজার ইমাম বানবে, সকালের টিচার বানবে, ইমাম নামাজ শিক্ষা দেনওয়ালা বানবে, ওই সব স্কুল বন্ধ করে দিচ্ছি। কথা বল না আরো জোরে, ঠিক কিনা? এই অবস্থায় আমরা পৌঁছে গেলাম। আমরা যে জায়গায় দেওয়ার কথা এখানে বন্ধ করে দিছি, আর যেন দেওয়ার কথা নাই অনবরত দিতেছি। হ্যাঁ বুঝাইতাম পারছি না? কোনো অসুবিধা ওর আপনারা, কোনো কষ্ট ওর আপনারা? টাকাটা যে জায়গায় খরচ করার কথা এখানে নাই, আর ফ্রি সাহেবের কাছে নিয়ে আইনো গাইড দিবার কথা নাই। ও ভাই রাজমিস্ত্রি যোগালি যাও, সপ্তাহে পেমেন্ট হয়, সপ্তাহে পেমেন্ট হয়, বস সপ্তাহে পেমেন্ট কতদিনে পেমেন্ট হয়? এক সপ্তাহ কতদিনে? সাত দিনে। ও সাত দিনে সাত দশে সত্তর টাকা বক্সে রাখো। মা মায়ের পাঁচ টাকার জন্য, বাবার পাঁচ টাকার জন্য, ও পাঁচ টাকা মায়ের বাবার পাঁচ টাকা, ও সাত দিনে সত্তর টাকা রাখো, ডেইলি দশ টাকা। পারবা? পারবা? তিন মাসে একবার খুলবা, দুই এতিম দাওয়াত দিবা, গরনে খাওয়াইবা, দোয়া করো বাবা। হ্যাঁ লগে হাবিব সাহেব আরেকজন দিবা, বলে হুজুর আইন এতিম নিয়া আপনি মা বাবার কবরে কিনারে গিয়ে বলবেন দোয়া করেন হুজুর। পারবা? আমলে আনো, অযথা টাকা পয়সা খরচ করবা না। আচ্ছা ইসালে সব সত্তরটা গরু নাই, এক পাঁচটা গরু দিয়ে ইসালে সব করো, মানলাম। বাজান বাজান শুনুন না এদিকে, এক পাঁচটা গরু দিয়ে যদি ইসালে সব যদি হয় তো কোনো অসুবিধা আছে? হ্যাঁ পঁচাত্তরটা গরু থেকে পাঁচটা দিয়ে ইসালে সব সিন্নি করলা, রইছে কয়টা? সত্তরটা। দশটা মাদ্রাসায় দশটা, দশটা মাদ্রাসায় দশটা দশটা, সাতটা মাদ্রাসায় দশটা দশটা দাও, শেষ তো সত্তরটা। একটা গরুর দাম যদি মিনিমাম ত্রিশ হাজার টাকা হয়, দশটার দাম কত হয়? জি তিন লক্ষ, দুই লক্ষ। আচ্ছা মানলাম দশ, দুই লক্ষ, দুই লক্ষ, দুই লক্ষ মাদ্রাসার হোস্টেল ইনচার্জের হাতে নিয়ে দাও, হুজুর এই নেন দুইটা লক্ষ টাকা দিলাম হোস্টেল চালানির লাগিয়া। এখানে হোস্টেল যারা খায় তাহলে বা সকালেও ডাইল, বিকাল আলু ভাজি, বিকালেও ডাইল আলু ভাজি, প্রত্যেক দিন সকাল বিকাল ডাইল আর আলু ভাজি, ডাইল আর আলু ভাজি, ডাইল আর আলু ভাজি। কথা কইন না, কিছু মাতুন না এখানে, ঠিক না কথাটা? খাওয়ার কোনটার প্রয়োজন বেশি? আরে ভাই একে বুঝতো আড্ডি ভাইলে সুসে মুখ লাগাইয়া আরাম লাগে তাহলে বা একটু বেশি কথা কইলে আর মনে হয়, হ্যাঁ একটু একটু খারাপও লাগতে পারে, আর হক কথাটা একটু কড়ুয়া হয়। ভাই সাহেব আর বরদাস্ত হয়েছে না, আর বরদাস্ত নাই, আমার বাবার ইসালে সব হইতো, আর তিন তিন হাজার রিসিট বাটা হইতো। আরে ভাই এক এক রিসিটে যদি খালি, হ্যাঁ দুই হাজার রিসিটে যদি খালি এক একটা, দুই হাজার না তিন হাজার রিসিটে যদি খালি একটা রিসিটে যদি এক হাজার হয়, তিন হাজার রিসিটে কত হয়েছে? তিন লাখ না ত্রিশ লাখ? হ্যাঁ আরো কত ডোনেশন আছে, অমুক নেতা হমুক তেনা হমুক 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 হমুকের ডোনেশন আছে না নাই? এটা ব্যবসা শুরু হয়ে গেছে, কথা কই না কেন? আর মাদ্রাসা যেগুলার অবস্থা রে ভাই বড় শোচনীয়। হ্যাঁ কথা কই না, আপনি যাইন ওয়াজি গ্রাম, আপনি যাইন আমজুর করার একটা নতুন মাদ্রাসা আছে না রহমানিয়া, আহলে বায়াত রহমানিয়া মাদ্রাসা বোধ হয়, স্বাধীন বাজারের একটা মাদ্রাসা আছে না, জানি এক একটা মাদ্রাসার অবস্থা দেখুন।
জি জি
ওইখানে আমার ভাই সবিজুল ভাই আর একটা করছে কেন, আর আমার মাদ্রাসা আছে না, এগুলার দেখলেন টিচার স্যালারি বন্ধ, টিচার স্যালারি বন্ধ, টিচারের স্যালারি নাই, বিনা টিচারে বিনা স্যালারি টিচিং চলে। এরা নিয়ে দশ বিশ হাজার করে দেওয়া না বলে ওই নেন হুজুর দশ হাজার টাকা। প্রকৃত দিনের খেজমত এরাও তো করে। হ্যাঁ কথা কই না কেন? আরে যুবক, আমরার মানুষও কোন দিকে গেল? মাদ্রাসার জন্য হোস্টেলের জন্য তার কাছে গিয়ে যদি চাও এক বস্তা চাউল দেও ভাই হোস্টেলের জন্য, দিত না। উরুস লাগছে দুই দুইটা গরু দিলাই।
জি জি
হ্যাঁ বুঝা বড় দায়, বুঝা বড় কঠিন।
জি
হোস্টেল, হ্যাঁ একটা বস্তা চাউল দেয় না হোস্টেলে। বাব্বা না হুজুর আপনি বোধহয় নদুয়া হয়ে গেছেন, হুজুর আপনি মনে হয় জমিয়ত হয়ে গেছে। আমি এক কথা এখনো হওয়ার কারণে বাপরে বাপ লাস্টে ফোনটা সুইচ অফ করতে বাধ্য হইলাম। এটা গত বছর এই ওয়াজ এইভাবে আমি যেন যাই বেপরোয়া,
তো মানে
আমারে ফোন আওয়া শুরু, আপনি কোন দিন দেখে উরুস বিপক্ষে হইলা? বলে ভাই উরুসের পক্ষে আর বিপক্ষে নাই, যুক্তিটা প্রথমে শোনো না। আপনি আপনি উরুসে সাদা দেওয়ার জন্য নিষেধ দিলা, আর নিষেধ দিছে তোমার বাপর টাকা নেই এটা। হ্যাঁ কথা কই না,
জি
পাবলিকের কথা। আর সমাজও হইল কোনটা রে ভাই, আপনার আর ইনসাফ কোনটা? ও আলিম দাওয়াত দিলে আপনারা তিন ঘন্টা ওয়াজ করবা, টাকা দিবা দুই হাজার, আর একজন আনবা দোয়ার লাগিয়া এই টাকা নিবা নয় হাজার, দশ মিনিট দোয়া। কথা কই না? ও কোন বিচার? তিন ঘন্টা ওয়াজ করলো, যাকে তিন ঘন্টা ওয়াজ করতে পারে কি দোয়া করতে পারে না? হ্যাঁ, কথা কই না? যেটা তিন ঘন্টা ওয়াজ করতে পারে এটা দোয়া জানে না? হ্যাঁ হ্যাঁ না, এটা দোয়া করলে কবুল নাই। কথা কই না? না হো দোয়া গ্রান্ট আক্ষেপ রে, আক্ষেপ আক্ষেপ লাগে। তিন ঘন্টা ওয়াজ করতে পারে কোরআন হাদিস থেকে, যে একে দোয়া বুঝি জানে না। হ্যাঁ, আর যে দোয়া করলো একে রব্বানা ফোরছে যে হায় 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 হায়। হ্যাঁ, কি বেগর এক এক দোয়া আছে। আল্লাহ আল্লাহ মাস আল্লাহ মাফ চাই, আল্লাহ এক্সট্রা যদি কোনো কথা হয় তুমি মাফ দাও। আমিন আমিন। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মা বাবা সম্পর্কে বললেন, একটা কাজ করো তোমরা প্রত্যেক দিন যখন দোয়া করবা নামাজের পরে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ও ফিল আখিরাতি হাসানা, দোয়া করবার সঙ্গে একটা দোয়া মিক্স করো, যে এই দোয়াটার নাম হচ্ছে রব্বির হামহুমা, বলুন না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একটা বিষয়ের উপরে সামান্য আলোচনা আপনাদের সামনে নিলাম। আরেকটা হচ্ছে প্রতিবেশীর সঙ্গে মানুষের আচরণ, ভেরি ইম্পর্টেন্ট, এটা নিয়ে আমি শেষ করে দিই। পরের অতিথিকে আই গেছেন। আচ্ছা, হ্যাঁ, আরেকটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট, প্রতিবেশীর সঙ্গে আচরণ। একটা আপনার আমার প্রতিবেশীর সঙ্গে ব্যবহার, খুব ভালো ব্যবহার চলে তো, কথা কই না। কোনোভাবে যদি সামনের জমিনটা কিনা যায়, হ্যাঁ, তে তো পিছনের জমিন শালা যাস কুম্বা বারইয়া আসেনি না নাই? আসেনি না নাই? হ্যাঁ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। আল্লাহর কসম ওই মানুষটা মুমিন নয়, আল্লাহর কসমটা ওই মানুষটা মুমিন নয়, আল্লাহর কসম সেই মানুষটা মুমিন নয় যার কারণে প্রতিবেশীর মানুষ নিরাপদ নয়, যার কারণে প্রতিবেশীর মানুষ নিরাপদ নয়। কথা বুঝিতে পারছি? আচ্ছা, মুসলমান কাকে বলে? আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত আর যার মুখ থেকে মুসলমান নিরাপদে রইল ওই ব্যক্তির নাম কি? কথা কইন না, ওই ব্যক্তির নাম কি? ওই ব্যক্তির নাম মুসলমান। আচ্ছা বলুন তো, আপনার আমার হাত থেকে আর মুখ থেকে কেমন মুসলমান নিরাপদে আছে?
কথা কইন না, আক্ষেপ শুনেন। আমরা তো একটা কিনারা যদি আপনার আর আমার গড় যদি হয়, আপনি একটা গাড়ি নিলে রাইত আমার মাথার বেদনায় টেনশনে ঘুম লাগে না, এগে কালকে আসলো ইনোভা, আজকে দেখি ফরচুনার কিনলো রে বা কিরকম করে, কথা কইন না, ঠিক নেই? কথাটা ঠিক নেই? হ্যাঁ, এই মানুষটার কালকে ইনোভা ছিল আর আজকে দেখি ফরচুনার কিনলে এলো। এমন আছে, আসেনি না নাই? টেনশনে রাত্রে ঘুম লাগে না, হিংসা বিদ্বেষ আপনার আমার মধ্যে শুরু হয়ে গেল। জাতিতে জাতিতে হিংসা, ভাই ভাইয়ের মধ্যে হিংসা আছে, আসেনি না নাই? জোরে জোরে বলতে হবে, আছে, আসেনি না নাই? ভাই ভাইয়ের মধ্যে হিংসা, প্রতিবেশী প্রতিবেশীর সঙ্গে হিংসা করে, একজন ভাই আর একজন ভাইয়ের প্রতি হিংসা করে। এই জন্য মূল হিংসার কারণে আজ এই জাতির মানুষরা অধঃপতনের দিকে যাচ্ছে। জুড়ে বলো ঠিক কিনা? এই জাতির আজ পতনের দিকে যাওয়ার মূল যে কারণটা হচ্ছে হিংসা। কোনটা? কথা কইন না। একটা যদি কয়েকদিন বাইরে থাকে আর আইয়া যদি একটা বালা বাইক কিনে, তে লগর আর আগে টেনশন লর, ইগে কিতা করছে বাইকও কিনলে এখন দেখি। আরে ভাই, এ যে কিনলো, তুমিও তো টেনশন করো কেন? আল্লাহর কাছে তুমি চাও না আল্লাহ আমারও কেনাও, কথা কইন না। হ্যাঁ, বাবাই নিয়ে ছেলে নিয়ে বুদ্ধি করে, দেখো সেই তার ফুয়াইন গেলা বেঙ্গলোর অবাই হওয়ায় কাজ কাম করিয়া এরা আইয়া দেখি ভালো গাড়ি ভালো সব কিনলো, আমার তোমরা খুব কিতা করো রে? আচ্ছা কোন যে হিংসার ভিতরে দিতে দেওয়াই চিনি না না? আল্লাহর নবী কেমন প্রতিবেশীর সঙ্গে আচরণ শিখাইলেন শোনেন। আল্লাহর নবী বললেন প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করো, যারা প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করে এরা মুমিন নয়, এরা ইমানদার নয়। এবার প্রতিবেশী কতটুকুন জানেন? জানেননি প্রতিবেশী কতটুকু? প্রতিবেশী জানা আছেন কতটুকু? জানেন না? জানা আছেন প্রতিবেশী? এটা আমার ঘর, এটা কার ঘর? এটা মানে নিলাম আমার ঘর। এই ঘরটা কি পূব দিকে চল্লিশ ফ্যামিলি, কতটা? একটু জোরে জোরে। পশ্চিম দিকে সেম কতটা? আবার উত্তরে কতটা? আবার দক্ষিণে কতটা? চল্লিশ। ও আমার ঘর এখানে উত্তর পূব পশ্চিম স্কোয়ার চল্লিশ ফ্যামিলি হচ্ছেন আমার প্রতিবেশীর মানুষ। সুবহানাল্লাহ বলবেন না? কত ফ্যামিলি? আরো জোরে, আরো জোরে। এই চল্লিশ ফ্যামিলির সদস্যের সঙ্গে আমার সুব্যবহার থাকতে হবে। আচ্ছা বলুন তো, আমার ঘর এখানে, এটা হইল আপনার ঘর, এক নম্বর আমার, দুই নম্বর আপনার। আমার চল্লিশ, আপনার কত ফ্যামিলি?
আপনার প্রতিবেশী কত? চল্লিশ। শোনো, আর এটা আপনার ঘর এন কতটুকু? এন চল্লিশ। ও ও আর একটা ঘর, এখানে কতজন? আবার চল্লিশ। এই আর একটা ঘর চল্লিশ, এটা আর একটা চল্লিশ। তার মানে পৃথিবীর সব মানুষ একজন আরেকজনের প্রতিবেশী। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ বলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার শিখাইলেন। আল্লাহু আকবার। শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ পড়লেন, শেষ ফজরের নামাজ। আল্লাহর নবী নামাজ শেষে যখন বাইরে হলেন, সাহাবায়ে কেরামরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বললেন, হুজুর, আমার এলাকার মধ্যে একজন ইহুদ মানুষ ছিল, সে মানুষটা মারা গেল আজ। কি মানুষ? ইহুদি, ইসলাম মানুষ তো, ইসলাম ধর্মের মানুষ তো, লইয়াই তখন চা কি অতিথি আমার এলাকা তাই গেছেন না রয়েছেন তুমি কেমন দূরে? আলহামদুলিল্লাহ বলুন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, কতজন ফ্যামিলি? হ্যাঁ, কি বলতেছিলাম? না না, এহুদি মানুষ মারা গেল। কি মানুষ মারা গেল? এহুদি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে গিয়ে বললেন, হুজুর, আমরা এলাকায় একজন এহুদি মানুষ বসবাস করতো, সে মারা গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের বললেন, চলো সাহাবা, আজ আমরা সেই বাড়িতে সব চলে যাই। আল্লাহু আকবার বলবেন না? সবাই চলে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে দেখলেন ছোট ছোট বাচ্চারা ঘরের মধ্যে, যেটার মুখের মধ্যে খানা পিনা তুলে দেওয়ার মতো কোনো মানুষ নেই। স্ত্রী ঘরের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন আওয়াজ দিয়ে বলেছিলেন, ও আহলে মদিনা, মদিনার মানুষ তোমরা শোনো, যে ফ্যামিলি দেখভালের মতো কোনো মানুষ নেই, ছোট্ট ছোট্ট বাচ্চাদের মুখের মধ্যে খানা পিনা তুলে দেওয়ার মতো কোনো মানুষ নেই, আজ থেকে সেই ফ্যামিলির টোটাল দায়িত্ব আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার নিজ হাতে আমি সমঝে নিলাম। কথা বুঝলেন? কোন দায়িত্ব ছিল? কোন মরিদর যদি বাড়ির চাল থাকে না, সুসলানি ফির সাহেব ফাটাইয়ে দিতে। হ্যাঁ, কথা বাজান, কথা কইন না। কোন মুরিদ অসুস্থ, ফিরে বিশ হাজার টাকা দিয়া বাবারে ডাক্তার দেখাইস, আসেনি রেকর্ড। কথা কইন না, ও ফিরদে যা দিবা তাও তো কুশ। হ্যাঁ ভাই সাহেব, হ্যাঁ অজগরের মতো বাদ দিতা, যা দেওয়া তা খাওয়া। কথা কইন না। নিয়মে ওই রকম তো ফির সাহেবে টাকা দিয়া কইতা, বাবা তুই অসুস্থ, বিশ হাজার টাকা দিলাম, হ্যাঁ নে বাবারে তুই খায় খরচ করতে পারস না, তুই নেও নে। কথা ও সিস্টেমটা ওরকম আসলো না, না আর কোনো কিছু আমরাও দিতাম, তবে অসুবিধা পড়লে তো তুমিও তো দিতে রে। কথা কই না।
দিতা তো নিয়ম তো অসুবিধা পড়ে গেছে একজন মুরিদ, খবর দেওয়া বাবারে তুই ও নে ফির সাহেব রে গরনিয়া বাবারে তুই যে তোর বাড়ি খানো।
খুদারি কুদরতে শুকনা লাকড়ির খুলিল জবান, সেই গাছটির নাম ছিল উস্তুনে হান্নান।